শফিক ভাই, আমাদের এখনকার talk of the town barrister Rumin Farhana, উনি একটি টিভি টক শোতে বলেছেন যে উনি আওয়ামী লীগ সরকারে খুব ভালো ছিলেন, এখন উনি রাস্তায় বের হতে ভয় পান, ষোলো বছর উনি অনেক ভালো কাটিয়েছেন, এখন উনি নিরাপদ না। এটা নিয়ে খুব ট্রল হচ্ছে, এটাতে আপনার মন্তব্যটা কি?
ধন্যবাদ। আমি এই বিষয়টি দেখেছি এবং আমি খুব অবাক হয়েছি যে ওনার যে কথা সেটা ওই কথাটাই প্রতিনিধিত্ব করে। অনেকেই বলছেন আগেই ভালো ছিলাম, তো উনি তো মনে হচ্ছে আগেই ভালো ছিলেন। তো রুমিন হ্যাঁ, যখন উনি এমপি ছিলেন অথবা যখন
এমপি ছিলেন, আরামে ছিলেন, যখন সবাই জেলে ছিল তখন উনি বিলাসবহুল লাইফ লিড করছিলেন,
যখন উনি ইভেন এমপি ছিলেন না, ওনার মুখে কখনো মানে ব্যক্তিগত নিরাপত্তা নিয়ে এত চিন্তিত হতে দেখিনি। এবং বিগত সরকারের সময় উনি সুবিধা নেওয়ারও চেষ্টা করেছিলেন।
একটি জমির জন্য আবেদন করেছেন।
উনি একটি প্লট বরাদ্দের জন্য শেখ হাসিনার কাছে আবেদন করেছেন, যখন ওনার দলের কেউ এ ধরনের কাজে লিপ্ত ছিল না।
হ্যাঁ,
তো সেক্ষেত্রে আমরা বলবো যে রুমিন ফারহানা হাসিনা সরকারের সমালোচনা করেছেন, আওয়ামী লীগ সরকারের যে সমালোচনা উনি করেছেন তাতে ওনার কখনো কোনো সমস্যা হয়নি। অর্থাৎ সমালোচনার মধ্যেই ওনার একটা সেন্সরশিপ ছিল, সেলফ সেন্সরশিপ। অথচ ওনার দলের হাজার হাজার কর্মী বাহিনী জেলে গিয়েছেন, হত্যা, গুম, নির্যাতনের শিকার হয়েছেন। সুতরাং আমি বলবো যে রুমিন ফারহানা এখন যে কথাগুলো বলছেন, উনি এই কথা বলার মধ্যে আমি একটা ষড়যন্ত্রের আভাস পাচ্ছি। এবং এটাও বলবো যে উনি বর্তমান সরকারকে, যারা এই কোনো দলীয় সরকার নয়, একটি অন্তর্বর্তীকালীন সরকার, এবং এই সরকার আগামীতে দেশের সংস্কার এবং নির্বাচন নিয়ে কাজ করে যাচ্ছে, এমন সময় রুমিন ফারহানার এ ধরনের কথা দেশকে কোনো অস্থিতিশীল করার ষড়যন্ত্রের অংশ কিনা সেটাও আমাদের চিন্তা করে দেখতে হবে।
ধন্যবাদ শফিক ভাই।